মাত্র নব্বই টাকা করে।
জি হ্যাঁ, মিশরি আপার বাংলাদেশের তৈরি, বুঝছেন?
হুম,
এগুলোর দাম একশো টাকা করে। এইগুলোর দাম হলো দুইশো বিশ টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
আপনি কথা বলেন জি ভাই, এটি কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এটা দুইশো তিনশো পঞ্চাশ, দুইশো বিশ, তারপর এইগুলো আবার তিনশো চল্লিশ টাকা, চৌচল্লিশশো টাকা ডর্জন।
তিনশো। হুম হুম, মানে
সোল বুঝা মাল বুঝা ভাই, বুঝছেন?
মাল বুঝা। আচ্ছা, এইসব মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি, নিজস্ব কারখানা দ্বারা দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। মাল নেওয়ার পরে যদি কোনো না বেচতে পারে, রিটার্ন দেওয়া, ব্যাক দেওয়া হয়, এবং মাল পাল্টায় চেঞ্জ করে চেঞ্জ করে মাল পরিবর্তন করে দেওয়া হয়, নির্ভয়ে মাল নিতে পারে।
জি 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 জি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, নিজস্ব দোকান কিনা আমাদের প্রতিষ্ঠান।
এটা কত করে?
এগুলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এটা পুরোটাই চায়না, খালি ফিটিংটা বাংলা। আর এইগুলো বাংলাদেশ হয় না, এটি মিশিং দ্বারা আপার তৈরি করা হয়।
ফিটিং বাংলা মেশিন দিয়ে আপার তৈরি করা হয়।
জি জি, সোলটা দেখেন কেরেপ মোসলেম যে কোনো ভাবে পড়তে পারবে। আর এগুলা বিক্রি করতে সুবিধা।
জি ভাইয়া, তারপরে?
তারপরে আপনি যে সব মালগুলো দেখতে পারেন, এই যে এইগুলো মাল খুব সুন্দর, নিখুঁত, একবারে একবারে পুরো পরিষ্কার রাতের মাল, একদম নির্ভয়ে মালগুলা বিক্রি করতে পারবেন।
জি,
এবারকার বর্তমান বর্ষা সিজন তো এইগুলা চলে ভালো, পাম্পি টাইপের।
মানে রেট কিরকম এটার?
এইগুলার রেট দুশো পঞ্চাশ টাকা, দুশো সত্তর টাকা, এক একটা এক এক দাম পাই, বুঝছেন?
এক এক দামের এক এক
কিন্তু পুরা গুলিস্তানের থেকে একটু গ্যারান্টি দিতে পারি, বাদনগালে সর্বকমে এই মাল আপনারা পাবেন আমাদের থেকে, সব দোকান থেকে।
আপনাদের পাওয়া যাবে।
জি জি, আবার আমাদের একটা সুবিধা আছে, যেমন একটা মাল ছুটে গেল, ছুটে গেলে এই মালটা আপনি নতুন পেয়ে যাবেন আমার থেকে, মালটা দিয়ে দিবেন নতুন।
জি ভাইয়া, জি।
এই একটা আমাদের বিশ্বাসের একটা আস্থার ঠিকানা, অন্য সব দোকানে এইগুলো দেয় না, আমরা যা সেটা বিক্রি।
এটা কি মাল ভাইয়া?
এটা হলো আপনার একশো পঁচাশি টাকা, শুধু একশো পঁচাশি।
শুধু একশো পঁচাশি টাকা করে।
জি জি, মালটা দেখেন পুরাটাই কিন্তু চায়না।
এটা সাইজ কত থেকে কত হয়?
এটা এটা ছয় সাইজের, ছয় ছয় থেকে এগারো।
ছয় থেকে ছয় থেকে এগারো। তারপরে এই যে আছে টাই,
জি, এই যে এই মালটা দেখেন, এই মালটা আপনি ধরলে বুঝতে পারবেন এত সুন্দর একটা সফট একটা মাল।
পুরো ভাই এ তো মানে চায়না চায়না ভাব।
হ্যাঁ জি, পুরোটাই সফট। এই টাইটা পুরো চায়না থেকে আসে, এটা চায়নার রেট এলটা কিনা আনে, কিনা আনার পর মাল বাংলাদেশে ফিটিং হয়।
এর এটা রেট কিরকম?
এটার দাম আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি
জি, তা তারপরে এখান থেকে ওই মুরব্বীদের অনেক জুতা রাখতেছে, এইগুলোর রেট একটু বলতে পারবেন কিছুটা?
জি জি, মুরব্বী এক একটা এক এক দাম, যেমন এইগুলা মুরব্বীরা পাই যাবে। এখন সব মানুষই ইয়াং, মানে ইয়াং হয়ে গেছে, মডার্ন, সবাই ডিজিটাল বাংলাদেশ তো সবাই এগুলা পরে।
জি জি
এটা এক একটা এক এক দাম, কোনোটা আছে তিনশো টাকা, কোনোটা আছে তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা আছে চৌচল্লিশশো টাকা।
হুম
তারপর এই এইগুলো মুরব্বীরা পরে, যেগুলো মুরব্বীরা পরে, হ্যাঁ।
জি,
তারপর আপনার এই যে এই এই যে সব মাল আপনার দুশো পঞ্চাশ টাকা, হাওয়াই হাওয়াই সোলের, হাওয়াই সোলের দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো লেসের আছে, এগুলো মুরব্বীরা, বয়স্ক লোকেরা, আমাদের মা বোনরা, দাদিরা পরে, বুঝছেন?
জি, মাত্র দুশো পঞ্চাশ করে।
জি,
ভাই আপনাদের কাছ থেকে কেউ যদি মাল নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে কি মাল নেওয়া যাবে?
জি, এই সুযোগ সুবিধা আমাদের আছে। আমাদের আমাদের ভিজিটিং কার্ডে আমাদের নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। এখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তার দোকান এবং অ্যাড্রেস দিলে আমরা তাদের মাল কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
তা ভিউয়ার্স এখানে কিন্তু ফুল ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন নাকি ভাই?
ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ভাই এই জুতাগুলো কত করে দিচ্ছেন ভাইয়া রেট?
এইগুলো আপনার অল্পই দাম, দুইশো ষোলো টাকা। এটাও আপনার ফিটিং বাংলা, এই এই লেসটা চায়না তৈরি, চায়না থেকে আনতে।
চায়না থেকে।
জি, এটাও দুইশো ষোলো টাকা। খুব পরিষ্কার হাতের মাল, আপনার এমব্রয়ডারি কাজ আছে, সেলাই করা, আপারের আপারের কোনো ক্লেম নাই, নিজ ভয়ে মাল নিতে পারবো, সেলাই করা, ছোটার কোনো চান্স নেই।
জি, আর এইগুলো কি ভাইয়া? এটা এটা কিরকম চলে বর্তমানে?
এইগুলো হচ্ছে আপনার হলো যে মিশরি আপার আছে না, মিশরি আপার বাংলাদেশের তৈরি, বুঝছেন?
হুম,
এগুলোর দাম একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
জি, সিলিকার ইয়াং কলেজের মেয়েগুলো এইসব জুতাগুলো পায় যায়, থ্রি পিস।
আচ্ছা ভাই, এটি খুচরা বাজারে কত টাকা বেচছে আমার ধারণা?
এইগুলা খুচরা বাজারে দুশো টাকা বিক্রি হয়, দুশো বিশ টাকা বিক্রি হয়।
আপনাদের দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে জুতার কালেকশন শুরু হয়?
আমাদের সর্বনিম্ন নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে আমাদের এখানে।
নব্বই টাকা। কোন জুতাটা?
নব্বই টাকার দরে আমাদের এখানে আপাতত এই যে এই যে এগুলো আছে আপনাদের, এই যে আমাদের এই যে এইগুলো, জি, এই যে এগুলো, জি, এইগুলো আছে,
মানে স্টক নাই, মাত্র নব্বই টাকা করে। এটি দেখা যায় যে ফুটপাতও মানুষে দুশো টাকা করে বিক্রি করে, দুশো টাকা করে।
জি জি জি, এই পুরো বাংলাদেশে বিক্রি হয়। এই আমাদের এখান থেকে নিয়েই বাংলাদেশে বিক্রি হয়। আমাদের চৌষট্টি জেলায় আমাদের মাল যায়। আমাদের বেশিরভাগ গোপালগঞ্জ, তারপর মুন্সিগঞ্জ, তারপর আমাদের চাঁদপুর, এই সব এলাকায় আমাদের প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ আমাদের পার্টি আছে, আমাদের মাল নেয়। আপনার আরেকটা মাল দেখতে পারেন, এই যে এই এই যে এই সব মালগুলো এখন চলতেছে, যে এই সব কাঠপতি, হ্যাঁ কাঠপতির ভিতরে প্লাস্টিক জাতীয় ফুল দিয়ে, এই যে এইগুলা চায়না থেকে, এই ফুল প্লাস্টিক পুরোটা চায়না থেকে তৈরি।
কোনটা ভাই? এটি? জি
এই এইগুলো খুব চলতেছে, মেয়েদের খুব সুন্দর একটা মাল, পায়ে দিলেই সুন্দর লাগে, বুঝছেন? আর এগুলা খুবই চাহিদাপূর্ণ, আমাদের প্রতিদিন এক থেকে দেড়শো ডজন এইগুলো মাল যায়।
জি। তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেওয়া সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারেন।